আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো সাপ্লাই ভিসা কি, মূলত সাপ্লাই ভিসা কিভাবে কাজ করে। যারা বাংলাদেশ থেকে প্রথম প্রথমে বাংলাদেশ থেকে আপনারা যে কোনো দেশে যান না কেন, আপনারা সাপ্লাই ভিসা সম্পর্কে অনেক একটা ধারণা আছে বা সাপ্লাই ভিসা একটা শুনছেন যে আসলে সেটা কীভাবে কাজ করে। মূলত আমি বলতে চাই যে সাপ্লাই ভিসা কিন্তু একটা অভিশাপই আমার কাছে যতটা মনে হয়। আপনারা সাপ্লাই ভিসা যারা আসবেন তারা একটু ভেবেচিন্তে আসবেন এবং সাপ্লাই ভিসা কী কী সুযোগ সুবিধা পাবেন, কী কী অসুবিধা হবে, সম্পূর্ণ ভিডিওটি রিলেটেড হবে। আপনার স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাপ্লাই ভিসা মূলত হলো একটা এজেন্ট ক্যাটাগরি। আপনার বাংলাদেশ থেকে আপনি পঞ্চাশ জন বা ষাট জন বা একশো দুশো জন লোক নিয়ে তারা একটা নির্দিষ্ট কোয়ার্টার রাখে, সেই কোয়ার্টারের লোকগুলো রাখে। কিন্তু সাপ্লাই ভিসা কিন্তু বাংলাদেশ থেকে আসতে গেলে পাঁচ থেকে ছয় লক্ষ চার লক্ষ এরকম টাকা লাগে। তো আপনারা সেই কোয়ার্টার রাখার পরে যেমন আমার এই দেশে একটা প্রতিষ্ঠান আছে, আপনার একটা দোকান মতো একটা দোকান মতো আপনার আছে, আমি ওখানে একজন লোক বা দুজন লোক একটা বসে থাকে। এই দেশে বিভিন্ন লোকের সাথে তাদের সম্পর্ক অনেক ভালো। তো যখন বিভিন্ন জায়গায় তারা অনেক সাইনবোর্ড টাইনবোর্ড মানিয়ে রাখে, আপনার যখন লোক লাগে, তাদের লোক লাগবে, তখন ওই ওই দেশের লোক ওই সাইনবোর্ড অনুযায়ী বা ওখানে ফোন টোন দেয়, ফোন দিয়ে বলে যে আমার এই ক্যাটাগরি কাজের লোক লাগবে, আপনার ওখানে আছে কিনা। যদি থাকে তারা বলে, আর যদি নাও থাকে সেটাও বলে। বেশিরভাগ সব ক্যাটাগরির লোকের রাখে তারা। তো যখন রাখে আপনার হয়তো পারে এক সপ্তাহ কন্ট্যাক্ট হতে পারে, দুই সপ্তাহ কন্ট্যাক্ট হতে পারে, দুই তিন মাসও কন্ট্যাক্ট। তো এই দুই তিন মাস আপনার তারা বিক্রি করে দিল, মানে একটা বাসায় দুই তিন মাস কাজ করার পর যখন কাজ থাকবে না তখন কিন্তু আবার তারা ব্যাক করে নিয়ে আসবে তাদের তাদের কোয়ার্টারে। অনেক সময় আছে আপনার কাজ থাকবে না, আপনার বসায় বসায় খাওয়াতে হবে এবং বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসতে হবে। অনেক সময় আছে সাপ্লাই বিষয় কিন্তু এগুলো অ্যাভেলেবেল চলে। তো আপনারা যখন দুই মাস তিন মাস কাজ করবেন, এক জায়গায় কাজ করলে কিন্তু অনেক সম্পর্ক একসময় ভালো হয়ে যায়, বা অনেকে বন্ধু বান্ধব সম্পর্কে অনেক ভালো ধারণা হয়ে যায়। কারণ তখন কিন্তু আপনারা ওখানে থাকতে চাইলেও থাকতে পারবেন না, কারণ আপনারা সাপ্লাই ভিসা আপনাদের কোম্পানি নিয়ে আসবে। আর আমি পার্সোনালভাবে আপনাদেরকে সাপ্লাই ভিসা না আসার জন্য অনুরোধ করি, কারণ সাপ্লাই ভিসা কখনো কারো ভবিষ্যৎ হয় না। সাপ্লাই ভিসা আপনারা কাজ করতে পারবেন না, এক মাস কাজ করবেন এক মাস পাবেন না, এক মাস কাজ করবেন এক মাস পাবেন না। তো আপনারা যদি দুই টাকা কমও বেতন হয়, হয়তো সাপ্লাই ভিসা দু এক টাকা কম বেশি বেতন হতে পারে, দুই টাকা কমও বেতন হয়, আপনারা ডিরেক্টলি কোম্পানিতে আসার চেষ্টা করবেন। কোম্পানিতে আসলে আপনি কী হবে, আপনার কাজ থাক বা না থাক, সম্পূর্ণ খরচা এবং সম্পূর্ণ জিনিসপাতি সবগুলো কোম্পানি দেখবে। আর যদি সাপ্লাই ভিসা আসেন তাহলে কিন্তু আপনার সব কিছু আপনি নিজে করতে হবে। যখন কাজ থাকবে তখন কোম্পানি টাকা দেবে, যখন কাজ থাকবে না তখন টাকা দিবে না। আর সাপ্লাই ভিসা খুব দ্রুত হয় এবং সাপ্লাই ভিসা খরচও কম। আপনারা যারা সাপ্লাই ভিসা আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, কারণ সাপ্লাই ভিসা কিন্তু কাজ এখন বর্তমানে নাই। যারা ধরেন যে আমি একটা মালিকের আন্ডারে কাজ করি, কাম না থাকলেও কিন্তু সেই মালিকের একটা টেনশন থাকবে যে আমার ওই লোকের কাজ নিয়ে কীভাবে কাজ ভাগ করে দিতে হবে। আর যখন আপনার সাপ্লাই ভিসা আসবেন তখন কিন্তু আপনার ওই মালিকের টেনশন থাকবে না যে কাজ থাকলে তুমি টাকা পাবা, কিন্তু এরকম কিন্তু বাংলাদেশ থেকে বলে না যে কাজ থাকলে টাকা পাবা, না থাকলে না। বাংলাদেশ থেকে বলে না যে আপনি সাপ্লাই বিষয়ে যাচ্ছেন।
তো সাপ্লাই ভিসা আসার আগে আপনি অবশ্যই কোম্পানি যেগুলো আপনার ভিসার উপরে কোম্পানির নাম লেখা থাকে সেই কোম্পানি সম্পর্কে আগে ভালো একটা ধারণা নিয়ে আসবেন, আসলে এই কোম্পানিটা কেমন। আর বর্তমানে মিডল ইস্টে কিন্তু প্রত্যেকটি দেশে সাপ্লাই কোম্পানি হরহর এবং আমার অনেক প্রবাসী ভাই বোনেরা, আপনারা কিন্তু আমারই ভাই আমারই বোন, তো আপনারা আসবেন ভেবে চিন্তে আসেন। আপনাদের টাকাগুলো যেখানেই দেন না কেন এমন লোকের কাছে দিয়ে না যাতে আপনার টাকাটা, আপনার কষ্টের অর্জিত টাকাটা আপনার নষ্ট হয়ে যায় এবং আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যায়। তো ভালো মানুষের কাছে টাকা দেবেন এবং ভালো এজেন্সি ধরে আসবেন, তাহলে পরে হয়তো আপনার অনেক ভালো হবে। দুই টাকা কম হলে পরেও আপনারা কোম্পানিতে ঠিকলে আসার চেষ্টা করুন। সাপ্লাই বিষয়ে আসলে পরে ভাই শান্তি পাবেন। আপনি এক জায়গায় কাজ করলেন দুই মাস, এক জায়গায় কাজ করলেন তিন মাস, আপনার এক ধরনের এক ক্যাটাগরি কাজ করবেন, আপনার কোনো সময় এক ক্যাটাগরি কাজ পাবেন না। আর কোম্পানিতে আসলে পরে আপনি এক ক্যাটাগরি কাজ পাবেন এবং কাজটা শিখতেও পারবেন এবং ভবিষ্যতে আরও অন্য কোথাও যদি এই দেশে যদি না চান অন্য কোথাও দিয়ে কাজটা করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।